নমস্কার বন্ধুরা, আজকে যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, প্রথমত যেটা দেখব আমরা ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে আসা একটা নতুন নোটিফিকেশান, যার মধ্যে রয়েছে মেন্স রেজাল্ট। সেটা হচ্ছে কম্বাইন থ্রি, যারা টিপিএসসির আন্ডারে কম্বাইন কম্পিটিটিভ এক্সাম দিয়েছেন দ্বিতীয়টা, ঠিক আছে। প্রথমটা তো অলরেডি নোটিফিকেশান বেরিয়েছে, রেজাল্ট বেরিয়েছে, তাদের পোস্টিংও অলরেডি পেয়ে গেছে। এবং সেকেন্ড যেটা ছিল সেটার ক্ষেত্রে কিন্তু মেইন এক্সামিনেশনের যে রেজাল্ট ওইটা কিন্তু বেরোয়নি। তো এই যে নোটিফিকেশানটা, এটার মধ্যে মেইন এক্সামিনেশনের রেজাল্ট তারা দিয়েছে। তো এটা আপনারা দেখে নেবেন, আপনাদের রোল নাম্বার এখানে দেখে নেবেন, কাদের কাদের এখানে রোল নাম্বার রয়েছে তারা দেখে নেবেন কবে রয়েছে। ইন্টারভিউ কিন্তু শুরু হবে, এখানে বলে দেওয়া হচ্ছে যে পার্সোনাল ইন্টারভিউ যেটা, সেটা কিন্তু শিডিউল করে দেওয়া আছে এখানে six January two thousand twenty five থেকে কিন্তু তাদের পার্সোনালিটি টেস্ট যেটা সেটা শুরু হবে। তো এই হচ্ছে টোটাল এই নোটিফিকেশনের বিস্তারিত। তারপরে আমরা আরেকটা নোটিফিকেশনের মধ্যে যাব। এছাড়া এই নোটিফিকেশনের বিস্তারিত জানতে আপনারা তার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে T P S C dot Tripura dot government dot in, ওই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা দেখতে পারেন আপনাদের রেজাল্ট। তারপরে আমরা যেটা দেখব বন্ধুরা সেটা হচ্ছে গিয়ে আরেকটা নোটিফিকেশান। তারপরে আমরা যে নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান, সেটা হচ্ছে গ্রুপ ডি, মানে মাল্টিটাস্কিং স্টাফ যারা কোয়ালিফাইড করেছেন ইন্টারভিউর মাধ্যমে বা পরীক্ষার মাধ্যমে, সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র পোস্টিংটা বাকি, তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে তাদের জন্য physical verification of relevant document, eligibility of recommended candidate for recruitment to the post of multitasking staff group D. তো তাদের ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। আমরা বিস্তারিত দেখব এই নোটিফিকেশনের মধ্যে। This is notified for information of all concerned candidate recommended by J R B T, যে নোটিফিকেশন ছিল যেটা seventh October two thousand twenty four for recruitment to the post of multitasking staff group D under Tribal Welfare Department, Government of Tripura. In this regard, a physical verification of relevant document, eligibility of recommended candidate will be held উনিশ এগারো দুই হাজার চব্বিশ, একটা নির্দিষ্ট ডেটই দেওয়া রয়েছে উনিশ এগারো দুই হাজার চব্বিশ in the conference hall of Director of Tribal Welfare. তো এখানে ট্রাইবাল ওয়েলফেয়ারে যারা গ্রুপ ডি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য ফিজিক্যাল ভেরিফিকেশনটা হবে পিএন কমপ্লেক্স, গোর্খাবস্তি, আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা। সেটা এগারোটা থেকে শুরু হবে। In this regard, all concerned are hereby request to attend this said verification in time positively along with the original documents. তো এক্ষেত্রে ডকুমেন্টসগুলো আপনাদের কী কী লাগবে সেটা বলে দিই। পিআরটিসি লাগবে, এবং সেকেন্ড যেটা রয়েছে J R B T admit card, employment exchange card, S C S T certificate যদি কোনো থাকে, এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট, মার্কশিট বা পাস সার্টিফিকেট এগুলো লাগবে, বার্থ সার্টিফিকেট লাগবে, ডিসেবিলিটি যদি থাকে কারোর ওইটা লাগবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি কোনো থাকে ওইটা লাগবে। All the concern are request hereby requested to bring one set photocopies of aforesaid documents during verification. তো বলছে এই সবগুলার একটা ফটোকপি মানে জেরক্স কপি নিতে হবে, যেগুলোর মধ্যে আপনাদের ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য প্রয়োজন হবে। তো বন্ধুরা, এই হচ্ছে গ্রুপ ডি এর জন্য খুব একটা ভালো নিউজ। তারপর আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে নর্থ ইস্টার্ন যারা পার্টে রয়েছেন, নর্থ ইস্টার্ন পার্টের জিডিএস যারা দিয়েছেন, গ্রামীণ ডাকসেবক পোস্ট অফিসের মাধ্যমে যেগুলো সিলেক্ট করা হয়, তার কিন্তু রেজাল্ট বেরিয়েছে। তো আপনারা কিন্তু আপনাদের রেজাল্ট চেক করতে পারেন। তো আমরা এই নোটিফিকেশনটা আলোচনা করব এরপরেই। তো বন্ধুরা, এই যে নোটিফিকেশনটা এটা এসেছে ইন্ডিয়া পোস্ট থেকে। তো যারা জিডিএস এর জন্য অ্যাপ্লাই করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু আগরতলা ডিভিশনের রেজাল্ট এখানে বেরিয়েছে। এক্ষেত্রে ত্রিপুরার মধ্যে মোটামুটি সতেরোটা ভ্যাকেন্সি দেওয়া রয়েছে আগরতলা ডিভিশনের। তো এখানে যাদের রোল নাম্বার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং তাদের মার্কসও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে পোস্ট অফিস নেমগুলো দেওয়া রয়েছে, কোথায় কোথায় পড়েছে এবং মেইন অফিস এবং ডিভিশন ওইটাও কিন্তু দেওয়া রয়েছে। তো তাদের ক্ষেত্রে যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে তখন কিন্তু অরিজিনাল কপি নিতে হবে এবং সাথে ফটোকপিস নিতে হবে দুই সেট করে। তো এই হচ্ছে জিডিএসের নিউজ, যেটা আপনারা জিডিএসের জন্য যারা অ্যাপ্লাই করেছেন তারা দেখবেন এবং যারা পরিচিত তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।